স্টার্ট। কি রে মনীষ, কি ব্যাপার রে তোর?
কোথায় ব্যাপার? সবই কো কোবাগেই ব্যাপার।
চুপ কর।
এখনো তো মনীষেরই বাজার।
হ্যাঁ গো, সেটাই।
আবার বাজার, হ্যাঁ বাজার তো কোবাগে। ভাইরাল মানুষ, কত কত টাকা ইনকাম করো, হ্যাঁ আমার আবার বাজার।
অপর্ণা, দিয়ে দাও কিছু মনীষকে।
কেন রে, তোর কি হিংসা হচ্ছে নাকি?
একে হিংসা করা কি আছে?
থাক, তুই আর বলিস না, তো চোখ মুখ দেখলেই বোঝা যায়।
ছাড়ো ছাড়ো, ওর সাথে মুখ লাগিও না।
তোমরা আবার কি ভাবো বলো তো?
সোজা কথা বললে মানুষের একটু তেতো লাগে।
হ্যাঁ, তুই তো পাক্কা হিংসুটে। আমাদের ভালো দেখে তুই জ্বলিস, জাস্ট জ্বলিস।
আর আমি তোমাকে দেখে হিংসা করবোই বা কেন বলো? যেটা আমার নেই সেটা আমার নেই, তো কি হয়েছে?
ছাড় ভাই।
এই তুই যা তো এখান থেকে।
তোমরা আবার বিনা কারণেই ভুল বুঝছো। আমি তোমাকে দেখে জ্বলি না, জ্বলি না। তোমরা আমাকে বিনা অপরাধে দোষী করছো।
এই এখানে একদম ন্যাকা কান্না কাঁদবি না তো।
আমি ন্যাকা কাকা কাঁদছি, আমি শুধু একটু মজা করে বলি, আর তোমরা আমাকে এককা ভুল বুঝছো।
এই দেখো দেখো, ওটা মনীষ তো।
হ্যাঁ হ্যাঁ, ওটা কি করছে মনীষ?
চলো চলো একটু গিয়ে দেখি তো।
কি রে মনীষ, কি অবস্থা তোর?
এই চলে যাচ্ছে।
তুই তো পড়াশোনায় এত ভালো ছিলিস, কত কি করবি বলেছিলিস, তা সব হয়ে গেল নাকি তোর? হুম?
সবই আমার ভাগ্য, কি আর করবো।
তোর এটাই হওয়া উচিত ছিল।
ছাড়ো, এইভাবে বলো না।
না না, চুপ কেন করবে? তোমরা তো বলবে, বলো বলো, কিছু মনে করবো না। তোমাকেই তো এখন বলার সময়।
সরি রে, আমরা তোর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, যদি পারিস তাহলে তুই আমাদের মাফ করে দিস ভাই।
সরি ভাই।
ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তোরা তো আমার বন্ধু হোস, আর বন্ধুর অভাব কি আর মনে রাখা যায়? ওসব কিছু আমি মনে করি না রে, কিছু ভাবিস না, ওসব কিছু ভাবি না।
হ্যালো বন্ধুরা, welcome to our channel Hochpochdhamaka. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজকের এই ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক চাই, আর খুব খুব ভালো লাগলে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর বেশি বক বক না করে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেল হচপচ ধামাকা। টাটা।